অসম্ভব, ওই অসম্ভব শব্দটাকে আমি আমার জীবনের খাতা থেকে মাইনাস করে দিয়েছি, কারণ অসম্ভবকে সম্ভব করার সমস্ত বিদ্যাই আমার জানা আছে। আমি জানি ওই অবৈধ শ্রমিকদের কেমন করে সাহায্য করতে হয়, আর তার সঙ্গে এটাও জানি আজ যারা ভিতরে ধ্বজা তুলে দাঁড়িয়েছে তারা একদিন একটু করুণা পাওয়ার আশায় আমার এই পায়ের তলায় লুটিয়ে পড়বে।
ভুল ভুল, আবার তুমি ভয়ঙ্কর ভুল করতে যাচ্ছ দাদা।
নো নো নেভার, আমি কখনো ভুল করতে পারি না রঞ্জন।
দরিদ্র শ্রমিকদের পেটের অন্ন মারা, এটা তোমার ভুল নয়?
আহ, যা বুঝিস না তাহলে মাথা ঘামাতে যাস না।
বিশ্বপিতা যখন একটা মাথা দিয়ে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, তখন মাথা তো একটু ঘামাতেই হয় দাদা।
রঞ্জন!
আলো আর অন্ধকারের মধ্যে মানুষ একটাকেই বেছে নেয়। আমি সেই আলোর সঙ্গে মিতালি পাতিয়েছি, অন্ধকারের সঙ্গে নয়। অবশ্যই এদেশে অসংখ্য মানুষ আছে যারা অন্ধকারকে আলোর সঙ্গে এমন ভাবে মিশিয়ে রাখে যা বাইরে থেকে দেখাই যায়।
আচ্ছা রঞ্জন, তুই কি শুধু আমার সঙ্গে শত্রুতাই করে যাবি?
আমি ন্যায়ের সঙ্গে আছি দাদা, অন্যায়ের সঙ্গে নয়।
আরে বেশ তো, তোকে কিছু করতে হবে না, আমি যা করবো তুই শুধু দেখে যাবি।
তা তো হতে পারে না দাদা। অপরের পরিশ্রমের ফল সবটুকু নিচে ভোগ না করে তাদের মধ্যে একটু ভাগ করে দাও। তারা স্ত্রী ছেলে মেয়েদের নিয়ে দুবেলা দুমুঠো খেয়ে পড়ে বেঁচে থাকলে করুণাময় ঈশ্বরের আশীর্বাদ তোমার মাথায় ঝরে পড়বে।
রঞ্জন তুই,
মানুষ একটু মানুষকে একটু ভালোবাসতে শেখো দাদা। অপরকে বঞ্চনার সমুদ্রে নিক্ষেপ করে কোনোদিন সুখের স্বর্গ করা যায় না।
আমি বুঝতে পারছি না কেন তুই এইভাবে নিজেকে।
আমার শিক্ষাই আমাকে মানুষ করেছে দাদা, আর সেই সেই মানুষ হয়ে আজ আমি মানুষের কথা বলছি। নিজেকে বিলিয়ে দেওয়ার মধ্যে যে অপার আনন্দ আছে, তোমার ওই অগাধ ধন ঐশ্বর্যের মধ্যে সেই আনন্দ তুমি কোনোদিন খুঁজে পাবে না দাদা।
রঞ্জন!
মানুষের এই পৃথিবীতে মানুষই আজ সবচেয়ে বড় শয়তান। এই ভয়ঙ্কর অপবাদ থেকে মুক্ত হতে তুমি কি পারো না? পারো না এই বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের চোখের জল মুছিয়ে দিতে? তুমি কি পারো না দিন দুঃখী অনাথ আতুরের সেবায় নিজেকে নিয়োজিত করে এই জগতের বুকে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে, যেখানে কর্মই হবে তোমার একমাত্র পরিচয়? আগামী দিনে মানুষ তোমাকে দেখে শ্রদ্ধায় মাথা নত করবে। হ্যাঁ।